প্রিয় দর্শক, আমরা এসে গেছি আপনাদের প্রাকৃতিক বাংলার সৌন্দর্য দেখাতে। আপনারা হয়তো অনেকেই জানেন যে bangladesh এর শীতের মৌসুমে, বিশেষ করে এই ডিসেম্বর জানুয়ারি মাসে রবি শস্যের মৌসুম। তো এই সময় কলই, সরিষা, মসুরি এই জাতীয় ফসল উৎপাদন করা হয়। তারই ধারাবাহিকতা আমি আপনাদেরকে নিয়ে আসছি bangladesh এর সবচাইতে প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত অন্যতম সৌন্দর্য হলো সরিষা ফুল। এখনও ফুল সম্পূর্ণ ফোটেনি। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে কিছু মৌমাছি আনাগোনা করতেছে, অর্থাৎ তারা এই দেখেন, আপনি আপনি দেখানোর চেষ্টা করছেন যে কিছু, এই দেখেন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ফুল থেকে বিভিন্ন মৌমাছি তারা মধু আহরণ করার চেষ্টা করছে। এই যে সরিষা ফুল থেকে আমি আপনার দেখা দেখা প্রত্যেকটা মৌমাছি এখানে ঘুরতেছে। আসলে আপনার দেখে খুশি হবেন যে আমরা এই সরিষা ক্ষেতটি প্রায় bangladesh এর বিলুপ্তির পথেই এখন, তারপরেও কিছু জায়গায় এখনও আছে। তা আমরা একটা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে চলে এসেছি
তবে আসার ইচ্ছা ছিল না।
এবং সকাল থেকে একটা মনে মনে প্রাণে আমাদের একটা পরিকল্পনা ছিল যে সরিষা ক্ষেত দেখব এবং কলই ক্ষেত দেখব। তো যাই হোক, ঘুরতে বের হয়ে আপনাদের সাথে আমরা আজকে সরিষা ক্ষেতটা শেয়ার করার সুযোগ পেয়েছি। আপনার মানে আমি বলছি যে কাকা, আপনার এলাকাটা তো পশ্চিম বাউরগতি না? আচ্ছা, আপনি যে এই সরিষা ক্ষেতটি আপনার এই যে এখানে রোপণ করছেন, মানে এই যে সরিষা বুনেছেন যেটাকে বলা হয়, এটা সাধারণত বছরের মানে এই মৌসুমের কি মাসে, আশ্বিন মাসে না কার্তিক মাসে বুনাইতে হয়?
কার্তিক মাসে বুনেছি, কার্তিক মাসের শেষ দিন, দুই দিন থাকতে কার্তিক মাসের,
কার্তিক মাসের শেষের দিন না? আচ্ছা, এই সরিষা টোটাল হাতে পাইতে আপনাদের কতদিন সময় লাগে?
কার্তিক অগ্রহায়ণ পৌষ মাঘ তিন মাস,
তিন মাস লাগে না? আচ্ছা, মানে এই যে আপনার প্রতিটা সরিষা ফুল আসছে, এই ফুল আসতে কতদিন সময় লেগেছে?
এক মাস,
তার মানে আপনার এই সরিষা ক্ষেতের বয়স এক মাস না?
হ্যাঁ এক মাস পাঁচ সাত দিন, পাঁচ সাত দিন সকালে চাই হইবেন না মনে চান ফলন হইবে।
আচ্ছা, ফলন কেমন? ফলন কেমন? মানে আপনার যে বর্তমানে সরিষার কেজি কত?
কেজি কত এত বলতাম না, দুই হাজার টাকা মন দিচ্ছেন,
দুই হাজার টাকা মন না? তা আপনার কি মনে হয় আপনি এখানে কতটুকু জমিতে সব সরিষা বুনেছেন?
সাড়ে সাত পনেরো শতাংশ,
পনেরো শতাংশ জমিতে না? আচ্ছা, আপনার দৃঢ় বিশ্বাস যে আপনি মানে আপনার তো সরিষা মাশাআল্লাহ খুব সুন্দর দেখা যাচ্ছে এবং অনেক ভালো, তো আপনার কতটুকু ফলন আশা করেন?
চার মনের নিচে হইবে না লাগবে।
চার মণ আশা করেন না? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে অনেকেই নিরুৎসাহিত হয়ে যাচ্ছে যে এই মানে এই রবি শস্য যেটাকে বলা হয় সরিষা, বুট, মশারি, এই যে আমাদের দেশ থেকে প্রায় এই শস্যগুলি কেউ এখন ফলন করে না, পিছনে কারণটা কি কাকা আপনি একটু বলবেন প্লিজ, যে কি কারণ?
বলক বলক হুম
মানে সবাই কি ধানের পিছনে দৌড়াচ্ছে, মানে ব্লক ইরিধান,
ইরিধান বদলার হলো দাম বেশি, বুঝছেন, বদলার দাম বেশি, এই জন্য করলে তো কষ্ট হয় না,
মানে বদলার দাম বেশি? মানে পর্তা বলতে বুঝতে চাচ্ছেন যে যে পরিমাণ আপনাদের উৎপাদন খরচ হয় সেই পরিমাণ আপনাদের মুনাফা আসে না, তাতে মানে উৎপাদন খরচ হইতে আপনাদের বিক্রয় মূল্য আপনারা অনেক কম পান।
হয় না।
আচ্ছা আচ্ছা, তো কাকা অনেক ধন্যবাদ, আপনার ক্ষেতটি আমার অনেক অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর করে আপনি করেছেন। এই যে আসলে আপনার কি বলবো, আপনার খুব সুন্দর এই আপনি এখানে পনেরো শতাংশ জমির উপর, প্রিয় দর্শক আপনারা চেষ্টা করবেন, আমি চেষ্টা করছি পুরো ক্ষেতটি আপনাকে আপনাদেরকে দেখাতে। এখানে যে কাকার বক্তব্য নিলাম, তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আচ্ছা কাকা, তাহলে আপনাকে ধন্যবাদ অসংখ্য আমাদের সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ। গৌরনদী ঐতিহ্যবাহী গৌরনদী উপজেলার বার্থী ইউনিয়নের বাউরগাতি গ্রামে, পশ্চিম বাউরগাতি গ্রামে এখানে দুলাল সর্দারের দুলাল সর্দারের সরিষা খেতে এসে গেছি।
পশ্চিম বারগাতি দুলাল সর্দার, দুলাল সর্দার।
আপনারা দেখতে পাচ্ছেন যে বিশেষ করে আমাদের এই রবি মৌসুমে শীতকালে ডিসেম্বর এবং জানুয়ারি মাসে যে রবি শস্যের চাষ হয় তারই অন্যতম সরিষা ক্ষেত। এই দিনে সাধারণত কলই, মশারি এবং সরিষা, বুট এই জাতীয় ফসল উৎপাদন করা হয়, কিন্তু বিশেষ করে বড় ইরি চাষের কারণে আমাদের দেশ থেকে এই রবি শস্য প্রায় উঠেই গেছে বলতে গেলে। তারপরে কিছু কিছু কৃষক এখনো সেই ঐতিহ্যটা ধরে রেখেছে। এখনো সেই আমরা সরিষা ক্ষেতের সন্ধানেই বেরোয়েছিলাম আজকে, সৌভাগ্যক্রমে আমরা দুলাল সর্দারের এই সরিষা ক্ষেতটা পেয়েছি। আপনারা উপভোগ করতে থাকুন, আমরা চেষ্টা করছি আপনাদের দেখাতে। একটু এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে দেখুন সরিষা ক্ষেতে কত সুন্দর ফুল ফুটছে। এখনো পুরোপুরি ফুল ফোটেনি, তবে ফুল কয়েকদিনের মধ্যে এই যে সরিষা প্রত্যেকটা ফুল আসবে এবং এখান থেকেই প্রত্যেকটা ফুল থেকে আবার দানা হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে মৌমাছি তাদের মধু আহরণ করছে। আমি আপনার দেখানো, এই দেখেন, এই যে এই যে মৌমাছি উড়ে যাচ্ছে, এরা এখন এই যে সরিষা ফুল থেকে মৌমাছি মধু আহরণ করে। এ খুব চমৎকার একটা দৃশ্য। আসলে আপনারা বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না যে এটা আসলে কত সুন্দর এবং ভালো লাগার মতো একটি জায়গা। যদি কখনো ঘুরতে আসেন, গ্রাম বাংলা কখনো আসেন, তবে এই দিনটা খুব মিস করবেন আমার বিশ্বাস। উপকার থাকবেন আমাদের সঙ্গে, সে পর্যন্তই।